সুন্নাত ওয়াল জামাত হুসাইনরা কখনো বাতিলের সাথে হাত দিবে না। হুসাইন শিক্ষা দিয়েছে 72 জন কোরবানি দিয়ে আমি ঈমান দিই নাই, জীবন দিয়েছি। আমরা হুসাইনিরা আমাদের পরিবার কোরবানি দিব, কিন্তু বাতিলের সাথে কোনোদিন আপোষ করা যাবে না। ডান হাত তুলে বলো ঠিক কি না? ইমানি বিধ্বংস একটি আকীদা বর্তমান আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে। দেখুন, আমি একবারে বলেছি আমরা সব জায়গায় সহ্য করতে পারি, কিন্তু আজমত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের শানে যখন আঘাত করে তখন আমরা কেউ বরদাস্ত করতে পারি না। কারণ এই কুল কায়নাত যার কারণে সৃষ্টি হয়েছে, আমার মা, আমার বাবা, আমার নিঃশ্বাস যার কারণে ওই রসুলের উপর আক্রমণ হলে সহ্য করতে পারি না। কিন্তু গত কয়েকদিন যাবৎ দেখছি বাংলাদেশের একজন নাম করা স্কলার, সে নিজেকে বিখ্যাত দাবি করে, কিন্তু সেই বলেছে রসুল 40 বছর নবুয়ত প্রকাশ হয়েছে, 40 বছর আগে আমার নবী নাকি নবী ছিলেন না। জোরে বলে নাউজুবিল্লাহ। আজকে থেকে একটা কথা আপনাদেরকে ক্লিয়ার বলে দেই, ওহাবি বাতিলরা নবীজির নবুয়তের 40 বছর আগে মানতে চায় না, কারণ তাহলে নবীকে সৃষ্টির প্রথম মানতে হবে। আর নবীকে যদি সৃষ্টির প্রথম মানতে হও, আউয়ালু মা খালাকাল্লাহু বিনূরি, রাসূলকে নূর মানতে হবে। এরা চায়, এদের মূল টার্গেট হচ্ছে রাসূলের হুব্বে মুস্তাফার শানে গাদ্দারি, এরা বেয়াদবি করে মানুষের ঈমানকে দুর্বল করবে। কিন্তু আমরা বলি জুব্বাওয়ালা গুস্তাখে রাসূলের চাইতে শার্ট প্যান্ট পরানেওয়ালা নবীর প্রেমিক আল্লাহর কাছে কোটি গুণ দামি। ডান হাত তুলে বলো ঠিক কি না? আজকে জুব্বা সুন্দর পড়েছ, কিন্তু আমি প্রমাণ করব, আজকে চট্টগ্রাম হালিশহরে প্রমাণ করব যে রসুল 40 বছর আগে নবী না, শুধু আলমে আরওয়াহ থেকে নবী ছিল। চারটা প্রমাণ। এক নম্বরে সূরা মারিয়ামের 30 নম্বর আয়াতে আমার আল্লাহ ইরশাদ করেছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবি ওয়া জাআলানি নাবিয়্যা। হযরত ঈসা রূহুল্লাহ শিশু অবস্থায় তিনি বলেছেন আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, নবী হিসেবে পাঠিয়েছে। শিশু অবস্থায় এই কথায় বলেছে ঈসা রূহুল্লাহ। তিনি কে? তিনি চতুর্থ আসমানে অবস্থান করছেন রাসূলুল্লাহর উম্মত হওয়ার জন্য। তা রাসূলুল্লাহর উম্মত হওয়ার জন্য একজন পয়গাম্বর শিশু অবস্থায় বলেছেন আমাকে আল্লাহর নবী পাঠিয়েছেন, কিতাব দিয়েছেন। তাহলে তিনি শিশু অবস্থায় যদি নবী হতে পারে, আমার নবী সরকারে মদিনা হচ্ছে সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের নবী। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর আমার আল্লাহ আয়াতে মিসাক দিয়েছেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, আলমে আরওয়াহর মধ্যে সৃষ্টির প্রথমে সমস্ত নবীদেরকে সামনে বসিয়ে আমার আল্লাহ বলেছিল, হে পয়গাম্বর, আমার নবী দুনিয়াতে যাবে, কেউ খলিলুল্লাহ, কেউ নজিউল্লাহ, কেউ সফিউল্লাহ, কিন্তু আমার নবী যখন যাবে তোমাদের কিতাব ক্যান্সেল হয়ে যাবে, তোমাদের নবুয়তি ক্যান্সেল হবে। আমার নবীর হাতে হাত দিয়ে তোমরা ইসলাম গ্রহণ করবে, নবীকে সহযোগিতা করবে সবাই। আমার আল্লাহ বলেছিল আকরার না, তোমরা স্বীকার করো কিনা? সব বলেছিল আকরার না, আমরা স্বীকার করলাম। আমার আল্লাহ বলে ওই মুহূর্তে আমার নবীকে যারা স্বীকার করলো আমি আল্লাহ প্রত্যেকের নবী বানিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে আমি আল্লাহ জাতের কসম, ওই মুহূর্তে কেউ একজনও যদি আমার নবীকে অস্বীকার করত, নবুয়তের খাতা দপ্তর থেকে আমি আল্লাহর নামটা ক্যাস ক্যাস করে কেটে ফেলতাম। তাহলে বোঝা গেল আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা নবুয়ত পেয়েছে মদিনাওয়ালা নবীর উসিলা। জুড়ে বলি সুবহানাল্লাহ। এই জন্য নবী 40 বছর আগে নবী ছিল, প্রমাণ লাগবে। তাহলে মাওয়াহিবুল লাদুনিয়া এম কুস্তুলানি লেখে আল্লাহর নবী যে 40 বছর আগে নবী ছিলেন, তাহলে শুনো, মা হালিমা বলে রসুলকে যখন মক্কা থেকে আমি তাইফের জমিনে আনবো, আমি কুলের মধ্যে নিলাম, আমি চিন্তা করলাম কাবা রসুলুল্লাহর ঘর, ইন্না আউওয়ালা বাইতু উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, কাবাটা শেষবারের মতন একটু তওয়াফ করি। আমি রসুলুল্লাহকে কোলের মধ্যে করে নিয়ে আমি কাবা তওয়াফ করব। তওয়াফ করা শেষ করা হলে আমি হঠাৎ করে হাজর আসওয়ার দিকে যাচ্ছিলাম, চুমু দিব চুমু দিব চুমু দিব, কিন্তু কসম খোদার এখনো যেতে পারলাম না। এর আগেই দেখি হাজর আসওয়াদ এসে রসুল্লাহর ঠোঁটগুলা চুমাতে শুরু করলো আর প্রমাণ করে দিল একটা পাথর কখনো মানুষকে দৌড়ে এসে চুমা দেয় না, রাসূলকে যদি দৌড়ে এসে চুমা দিয়েছে, এটাকে বলা হয় মুজিজা। আর মুজিজা তাদের সাথে হয় যারা নবী এবং আম্বিয়া। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলে, আমি যখন মা হালিমার কুলের মধ্যে করে আমি যখন মা হালিমার ঘরের সামনে গেলাম, এবার হালিমার এখন রসুল্লাহকে কুলের মধ্যে করে নিয়ে ঘরের ভিতরে ঢুকবো, আনন্দে আত্মহারা এত জোরে দৌড় দিল। মা হালিমা বলে, একটা বিশাল পাথরের মধ্যে আমি দাম করে উষ্টা খেলাম। আমি মনে করেছিলাম আমার নখ ছুটে গিয়েছে, আমার চামড়া ছিঁড়ে গিয়েছে, এখন মনে হয় রক্ত বের হবে, কিন্তু খোদার কসম আমি আমার পার আঙ্গুলের দিকে তাকিয়ে আমি উফ শব্দ করব, কিন্তু আমার মুখ দিয়ে উফ আসে না, কারণ ব্যথা লাগেনি। কারণ কি জানো, আমি যখন দেখলাম রসুল্লাহকে কোলের মধ্যে করে নিয়ে আমি পাথর উষ্টা খেলাম, কসম খোদার আমি দেখলাম পাথরটা মোমের মতো গলে আমার পার আঙ্গুলের সাথে লেগে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ পাথরও তো রাহমাতুল্লিল আলামিনকে চিনে। এই জন্য আমি বলবো সরকার মদিনাকে 40 বছর আগে তারাই মানতে চায় না নবী যারা বাতিল। এই জন্য আমরা একবার স্পষ্ট বলেছি, সমস্ত বাতিল ফেরকার বিরুদ্ধে একমাত্র একটি দল এখনো গর্জন দেয়, এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। ওহাবির মোকাবেলায় সুন্নি, খারেজির মোকাবেলায় সুন্নি, রাফিজের মোকাবেলায় সুন্নি, শিয়ার মোকাবেলায় সুন্নি, মুতাজিলার মোকাবেলায় সুন্নি, আহলে হাদিসের মোকাবেলায় সুন্নি, জামাতের মোকাবেলায় সুন্নি, শিয়ার মোকাবেলায় সুন্নি, কওমির মোকাবেলায় সুন্নি, নাস্তিকের মোকাবেলায় সুন্নি, হিজবুত তাওহীদের মোকাবেলায় সুন্নি, সালাফির মোকাবেলায় সুন্নি, মাইক বিরোধী আচরণ গ্রুপের মোকাবেলায় সুন্নি, রাজার বাগ দেওয়ান বাগের বিরোধী মোকাবেলায় সুন্নি। একটাই কথা স্পষ্ট, সমস্ত বাতিলরা একটা রুমের ভিতরে ঢুকে যদি হাতে হাত দিয়ে বলে আমরা সবাই ঐক্য হয়ে গেলাম, এক হয়ে গেলাম, সুন্নাত ওয়াল জামাত হুসাইনরা কখনো বাতিলের সাথে হাত দিবে না। হুসাইন শিক্ষা দিয়েছে 72 জন কোরবানি দিয়ে আমি ঈমান দিই নাই, জীবন দিয়েছি। আমরা হুসাইনিরা আমাদের পরিবার কোরবানি দিব, কিন্তু বাতিলের সাথে কোনোদিন আপোষ করা যাবে না। ডান হাত তুলে বলো ঠিক কি না? এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে জজবা। গোলাম রাব্বানী কাশিমি সাহেব গরম হয়ে যাচ্ছেন কেন? ওই যে মাঝে মাঝে বলি না আমি, তুমি মেসোয়া করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। ডান হাত তুলে বলো, ঠিক কিনা? শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত জানো। সবার বিরুদ্ধে কথা বলো। আমি আজকে রোজার ঈদের পর থেকে এই পর্যন্ত, এখনো পর্যন্ত আমি কোনো কারো প্রতিবাদমূলক এরকম গর্জন, এরকম আওয়াজ করিনি। কারণ আওয়াজ করিনি এক কারণে, আমাকে গালি দিলে আমি চুপ করেছি, মাকে গালি দিলে চুপ করেছি, মসজিদ কমিটির বিরুদ্ধে কে কথা বলেছেন এই কন্ট্রোল রেখেছি, কিন্তু মদিনাওয়ালা নবীর কথা বললে, বিরুদ্ধে কথা বললে আপনাকে প্রতিবাদ করতে হবে, না হয় কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, জবান ছিল তোমার, হুঙ্কার ছিল, হাত ছিল, আঙ্গুল ছিল, রসুল্লাহর উপর তোহমত দিয়েছে 40 বছর আগে নবী নাকি নবী ছিল না, তাহলে তোমরা প্রতিবাদ কেন করলো? অন্তত পক্ষে আমরা বলতে পারবো গো আল্লাহ, হালিশহর বি ব্লক বাইতুল আজিমে রসুল্লাহর পক্ষে কথা বলার কারণে আশেপাশে 5 মসজিদ আমাদেরকে বেদাতি বলেছে। আল্লাহ, আমার আল্লাহ বলে, দুনিয়ার কলঙ্ক তোমার মাথায় নিয়ে আমি রসুলকে যদি তাজিম করেছো, তাহলে কিয়ামতের ময়দানে চোখের পলকে আমি আল্লাহ তোদেরকে পুলসিরাত পার করাবো। জোরে বলে সুবহানাল্লাহ।